টাইম ম্যানেজমেন্টটা যিনি পারেন তো সবই পারেন, আর যিনি পারেন না কিছুই পারেন না, বিষয়টা এমনই। টাইম ম্যানেজমেন্টটা আমি ছোট্ট করে একটা উদাহরণটা নিই। আমি গেল কিছুদিন আগে, ঈদের আগে একটা আমার একজন লিসেনার, মানে আমি রেডিওতে প্রোগ্রামে আমার একজন লিসেনার আমাকে ফোন দিয়ে বললেন যে ওস্তাদ আপনার সঙ্গে দেখা করতে চাই। তো দেখা করতে এসে সে হচ্ছে ছোট্ট একটা মানুষ, সে 15 পারা হেফজ করছে। তো 15 পারাতে তার সবক। তো সে বলল যে আমার ফ্যামিলির অবস্থা খুব বেশি খারাপ, সেই কারণে আমি হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত রিক্সা চালাই। ছোট একটা বাচ্চা, বয়স 13 থেকে 14 হবে। সে হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত রিক্সা চালায়। এইটা করে এই টাকা দিয়ে সে হচ্ছে তার বাবা মাকে হেল্প করে এবং তার মাদ্রাসার বেতন পরিশোধ করে। যদি এটা 15 পারা একজন হেফজ পড়ুয়া একটা ছেলে, এটা যদি সম্ভব হয়, সে যদি এটা করতে পারে, তাহলে আমার মনে হচ্ছে যে আমরা আরও বেশি করতে পারবো, আরও ভালো কিছু করতে পারবো। এটা করার জন্য যেটা টাইম ম্যানেজমেন্ট করা আর পড়াশোনা একসাথে করা, এটার জন্য প্রথমত যেই চিন্তাটা সেটা হচ্ছে একটা গোল সেট আপ করা। আমি কি করছি, আমি যে বিজনেসটা করছি এই বিজনেসটা কি আমি পারি কি না, বা এইটার উপরে আমার দক্ষতা তৈরি করা, আমি কাউকে অনুসরণ করা। যেমন কওমি উদ্যোক্তাকে আমি অনুসরণ করলাম, অথবা এখানে বসে আছেন একজন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে যিনি একচ্ছত্র, আমি বলবো যে স্বাক্ষর রেখে গেছেন সফলতা, বদরুজ্জামান ভাই। তাকে দেখে অনেকেই পিছনের ছবিগুলো দেখেন যে বদরুজ্জামান ভাই কোথায় ছিলেন, আজকে কোথায়। তো তিনিও ঠিক একটা গোল সেট আপ করেছিলেন। এবং এখানে আরও আছেন আমাদের সাথে যারা অতিথি হিসেবে আছেন অতিথির প্যানেলে, প্রত্যেকেই ছোট থেকে স্বপ্ন দেখেছেন। এই স্বপ্নটাকেই আপনি টাইম ম্যানেজমেন্ট করাটা যে আমার পড়াশোনা ফার্স্ট, যেটা ফার্স্ট বিষয় সেটা হচ্ছে আমার পড়াশোনা, আমি পড়াশোনা করব এবং কোন বিষয় নিয়ে কাজ করব সেটার জন্য ওই বিষয়ের যিনি যোগ্য তার কাছে তাকে অনুসরণ করা আর তার সঙ্গে শেয়ারিং করা। প্রথম বিষয়টা হচ্ছে যে মিনিমাম 1 বছর আপনি একটা বিষয় নিয়ে কাজ করবেন, যে টুপি বিক্রি করবেন, আপনি পাঞ্জাবি কোটি বিক্রি করবেন, অথবা আপনি বাদাম বিক্রি করবেন, কি করবেন এই বিষয়টা নিয়ে যিনি যোগ্য, এই লাইনে যারা বিজনেস পারপাসে যারা কাজ করছেন তাদের সাথে খুব বেশি মিশা, তাদেরকে অনুসরণ করা, তাদের বিষয়গুলো তাদেরকে অনুসরণ করা, তাদের বিষয়গুলো তাদের কাছে বিষয়গুলো তুলে ধরা, এই একটা গোল সেট আপ আপনি এটা নিয়ে স্বপ্ন দেখা, 1 বছর কমপক্ষে স্টাডি করা, তারপর হচ্ছে যে আপনি মাঠে নামা। এখন আমি জানি না, না জেনে আমি মাঠে নেমে গেলাম তাহলে কিছুই হবে না। এই জন্য আমাকে প্রথমত আমরা আমাদের এই স্বপ্নটা দেখা, গোল সেট আপ করা, গোল সেট আপ করে যারা এই বিষয়ে দক্ষ যোগ্য তাদেরকে তাদের সঙ্গে খুব বেশি বেশি মিট আপ করা, দেন ওখান থেকে একটা সিদ্ধান্ত নিয়ে তারপর হচ্ছে আমি মাঠে নেমে যাওয়া, বিজনেস করা। আমার কাছে মনে হয় এর চাইতে বেশি কিছু বলার আর মনে হচ্ছে না।